বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নবনির্বাচিত কমিটির আয়োজনে সম্পাদক জনাব শাহ মঞ্জুরুল হক সাহেবের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। প্রিয় বন্ধুরা, সে অভিজ্ঞতাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই পড়ে গেলাম বৃষ্টির কবলে। প্রচণ্ড বৃষ্টি, চারদিকে ঝড়ো ঝড়ো বৃষ্টি, রিমঝিম বৃষ্টি। বৃষ্টির মধ্য দিয়েই ছুটে চলেছি সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে। ভালোই উপভোগ্য ছিল বৃষ্টি। প্রচণ্ড মেঘাচ্ছন্ন আকাশ। প্রচণ্ড মেঘাচ্ছন্ন আকাশের কারণে রাস্তায় আলোর স্বল্পতা, হালকা আলো, রাস্তা ঠিকমতো গাড়ি চালানোর জন্য দেখার উপযোগী নয়। এর মধ্য দিয়েই এগিয়ে চলেছি সুপ্রিম কোর্টের দিকে। বৃষ্টি উপেক্ষা করেই চলে এলাম প্রিয় কর্মস্থল সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্টে প্রবেশ করেই পরিচিত অনেকের সাথেই দেখা হয়ে গেল। ধীরে ধীরে সবাই আসছেন প্রোগ্রামে যাত্রা শুরুর উদ্দেশ্যে, কিন্তু তার আগে আমাদের সকাল সকাল ক্ষুধা লেগে গেছে, নাস্তা করতে হবে। আয়োজকদের আয়োজনে নাস্তার আয়োজন রয়েছে সুপ্রিম কোর্টের ক্যান্টিনে, এজন্য সুপ্রিম কোর্টের ক্যান্টিনে ঢুকে পড়লাম নাস্তা করার জন্যে। সুপ্রিম কোর্টে ঢুকেই দেখতে পেলাম সবাই নাস্তা করছে। নাস্তার আয়োজন বেশ ভালো ছিল। রুটি, পরোটা, সাথে ডিম ভাজি, ডিম অমলেট, সবজি, খাসির মাংস দিয়ে ডাল, সুজি, সাথে চা। পরিচিত, সবাই পরিচিত যারা নাস্তা করছিল, সবার সাথেই মোটামুটি কম বেশি কথা হলো। ভালোই লাগলো মিলন মেলায় সবার সাথে একসাথে নাস্তা করে আমরা রওনা হব টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে। সকাল 8:30টার মধ্যে বের হয়ে পড়ার কথা থাকলেও বৃষ্টির কারণে আমাদের যাত্রা বিলম্ব হচ্ছে। পরে সিদ্ধান্ত হলো আমরা রওনা করব 11টার দিকে। এজন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নিচতলায় বা অফিস কক্ষে বা ক্যান্টিনে। এর মধ্যে অনেকেই আসছিলেন, আমরা তাদের সাথে কুশলাদি বিনিময় করছিলাম, দেখা হয়ে গেল অনেকের সাথেই।
এর মধ্যে শুরু হয়েছে ফটো সেশন, যে যার মতো করে গ্রুপে গ্রুপে ভাগ করে ছবি তুলছে। আমাদের বাসগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল সুপ্রিম কোর্টের বাগানে। আমরা সবাই গাড়িতে করে রওনা হলাম এবং দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর টোল প্লাজায় চলে আসলাম। টোল পরিশোধ করার পর আমরা এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর মূল সেতুর দিকে। মূল সেতুতে প্রবেশের ঠিক ডান হাতে রয়েছে জাতির পিতা এবং জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর একটি সুন্দর মুরাল। মুরালটা আমরা ডানে রেখে এগিয়ে চলেছি পদ্মা সেতুর মূল সেতুর দিকে। মূল সেতুতে যেতে যেতে ভাবছিলাম মুরালটি ঠিক মতো দেখা যাচ্ছিল না গাছের জন্যে। মুরালে চারপাশে গাছ দিয়ে ঢেকে দেওয়ার কি মানে হলো সেটা আমরা বুঝতে পারলাম না। সেটা দেখতে দেখতেই আমরা এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর মূল সেতুতে। মূল সেতুর এক অপরূপ দৃশ্য। মূল সেতুতে এর আগে আমার আসা হয়েছে, প্রত্যেকবার আসলে ভালো লাগে, আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা মূল সেতু ধরে এগিয়ে চলেছি টুঙ্গিপাড়ার দিকে। টুঙ্গিপাড়া পৌঁছে আমরা গাড়ি থেকে নেমে সরাসরি আমরা রওনা হলাম জাতির পিতার সমাধিস্থলের দিকে।
সমাধিস্থলে পৌঁছেই শুরু হলো আবার ফটো সেশন, যে যার মতো করে ছবি তুলছে। আমিও এর ব্যতিক্রম নই, আমিও কিছু ছবি তুলে রাখলাম।
ছবি তুলে নিলাম কিছু ঐতিহাসিক জিনিসপত্রের, কিছু ঐতিহাসিক ছবির। এরপর শুরু হলো আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা নিবেদনের। শ্রদ্ধা জানাতে সবাই ভিড় করছে। কিছুক্ষণ পরেই সবাই জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর্ব শেষ করল। আমিও সবার সাথে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম। এরপর মোনাজাত করে আনুষ্ঠানিকতা শেষ হলো। আনুষ্ঠানিকতার সাথে সাথে চলছে ছবি তোলা, ভিডিও করা। শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা শেষ করার পর চারপাশে একটু ঘুরে দেখার জন্য বের হলাম। ঐতিহাসিক ছবি, নিদর্শন, বাড়ি, এগুলোর ছবি তুললাম নিজের সংরক্ষণে রাখার জন্যে। ছবিগুলো তুলছিলাম আর ঐতিহাসিক যে কারুকার্য, ঐতিহাসিক ভবন, ঐতিহাসিক ছবি, জাতির পিতার সমাধিস্থলের নির্মাণ শৈলী, নির্মাণের শিল্প মনোমুগ্ধের মতো দেখছিলাম।
সবচেয়ে দুর্দান্ত যে ছবিটি ছিল সেই ঐতিহাসিক ছবি জাতির পিতা, জাতির পিতার পিতামাতার সাথে সংগ্রহে রাখার জন্য তুলে নিলাম আরও কিছু ছবি। জাতির পিতার সমাধিস্থলের নির্মাণশৈলী, মনোমুগ্ধকর কারুকার্য, এগুলো দেখতে দেখতেই আমাদের বিদায়ের পালা শুরু। আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আমাদের দুপুরের লাঞ্চ বিরতি পরে আমরা গোপালগঞ্জ শহরে লাঞ্চ বিরতি শেষে ফিরে আসলাম সুন্দর একটি স্মৃতি নিয়ে ঢাকায়।